এইবার টের পাবে যে খাইনি। স্টুডিও অনেক খুঁজতে গেছে, এবার বুঝবে। হ্যাঁ, ও কল দিচ্ছে এখানে।
কল দিব আমার হ্যাপি
বার্থডে।
আমি কই কি রে ভাই, কফি নিয়ে গেলাম, সবাই কই? সে
হ্যাপি বার্থডে। কত হলো বয়স?
ভাই পঁচিশ হয়ে গেল।
পঁচিশ।
পঁচিশ।
হ্যাঁ ভাই,
আরে
সেই ভাই।
এই পঁচিশ হয়েছে তো, এটা তো ছোট হয়ে গেল।
না দাঁড়ান, এটা করার একটা ব্যবস্থা।
সমস্যা নেই ভাই, অ্যাডজাস্ট করে নিব।
এই এটা কোন নাই,
আরে ওটা ওটা জাস্ট
আরে আরে থাক, হ্যাঁ
থাক দাঁড়ান ভাই,
এমনি নাও। হ্যাঁ
দেখি
পিছনে তো দেখা যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ সুন্দর সুন্দর।
ব্যাস। কেমনে জ্বালাইছে এটা? এমনি
জাস্ট হচ্ছে এখানে দেন। এটা একটু বেশি সময় ধরে রাখতে হবে। একটু ভাই ক্লোজ ক্লোজ করতে হবে।
এই যে মাঝখানে, মাঝখানের জায়গাটা দিলেই হবে।
এই সাদা
হ্যাঁ।
এটা কি হলো, কাহিনী কি আসলে?
এটা ভাই সম্পূর্ণ হয়তো বা লাগে না।
তো পুরোটাই হওয়ার কথা হয়
না হয়তো এটা ইয়া হয়ে গেছে।
মনে হয়, ইয়া ছিল, তরমুজ ছিল ভিতরে।
হ্যাঁ হ্যাঁ
আর
আরে দূর, এতে কিছু জানে না।
হ্যাঁ
হ্যাঁ, কেক কাটো, কেক কাটো।
সাবাস সাবাস সাবাস।
এটা তো সরাতে হবে না,
হ্যাঁ সাইড থেকে
দেখছো সব জানে সে।
বার্থডে না?
মাসুম ভাই ওই পাশে যাবো, ওই ভাইয়ের ওই পাশে যাবো। হ্যাঁ।
ওকে, না কেক কাটো, কেক কাটো।
ভাই সবাই ধরেন, সবাই একলা।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
আরে ভাই, আর তুমি মিলে ধরে ফেলো।
লা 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 লা।
ও মাথায় তো চুল ঠিক করতে যাই।
ভাই খিদা লাগছে, তাড়াতাড়ি কাটো।
হ্যাঁ, কাটো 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 কাটো।
হ্যাঁ ভাই ধরেন ধরেন সবাই একসাথে।
ধরেন ধরেন ধরেন।
Happy
Happy
Birthday to you, happy birthday to you,
birthday to happy birthday happy birthday to to.
Happy birthday.
day to you.
না, এটা তো এটা তো তোমার খাইতে হবে আগে।
সবাই খাওয়া দাও।
ঘুমান।
ওকে, অনেক দাও।
এই ক্যামেরাম্যান রে খাওয়া দাও।
মালিক।
আসসালামু আলাইকুম। আমরা কখনো কল্পনা করিনি যে এমন একটা ভিডিও কখনো বানাতে হতে পারে। আমাদের সবার চোখের মণি, আমাদের সম্পদ, আমাদের বন্ধু, ছোট ভাই ইমাম হাসান, ও আর আমাদের সাথে নেই, এই পৃথিবীতে নেই। ওকে আর কখনো খুঁজে পাওয়া যাবে না। আমাদের জন্য এটা অবিশ্বাস্য একটা ঘটনা। আমরা এখনো সবাই মিলে একটা ট্রমার মধ্যে আছি। জানি না এই কষ্ট, এই স্বজন হারানোর বেদনা আমরা কিভাবে ভুলব, আমরা কিছুই জানি না। আমরা এখনো মেনে নিতে পারছি না যে ইমাম আমাদের সাথে নেই। এত প্রাণ চঞ্চল, এত মিশুক, এত ভালো একটা ছেলে আজকে আমাদের ছেড়ে চলে গিয়েছে। আমি এই বিষয়টা নিয়ে ক্যামেরার সামনে আসতে চাইনি, কিন্তু ইমামের চলে যাওয়ার ব্যাপারটা আমাদের ফেসবুক পেজে আমি পোস্ট করেছিলাম। সেখানে আপনাদের কাছ থেকে এত সমবেদনা পেয়েছি, আপনাদের মধ্যে এত কষ্ট দেখেছি। অনেকে জানতে চেয়েছেন যে কি হয়েছে ইমামের সঙ্গে, কিভাবে সে চলে গেল। আঠারো তারিখ, আঠারোই ডিসেম্বর, ওই দিন ইমামের জন্মদিন ছিল।
আমরা সবাই মিলে একদিন আগে থেকে প্ল্যান করে রাখি যে ইমামকে একটা সারপ্রাইজ বার্থডে পার্টি প্রেজেন্ট করবো আমরা সবাই, ওকে উপহার দেব। এবং আমাদের টিম মেম্বাররা একদিন আগেই মানে সতেরো তারিখে জন্মদিনের জন্য বেলুন, কেক সব কিছু সংগ্রহ করে রাখে। পরের দিন সকালে ইমাম যখন অফিসে আসে, আমরা সবাই জন্মদিনের প্রস্তুতি নিতে থাকি গোপনে, ওকে বুঝতে না দিয়ে। হঠাৎ করে আমরা একটা রুমের মধ্যে গায়েব হয়ে যাই এবং ইমাম আমাদেরকে খুঁজতে খুঁজতে যখন সেই রুমে প্রবেশ করে, আমরা সবাই উচ্ছ্বসিত হয়ে ওকে জন্মদিনের শুভেচ্ছা জানাই। ও অনেক খুশি হয়, ওকে আমি উপহার দেই, জন্মদিনের উপহার। এবং ও বলেছিল যে আমার আমি যেন ছেলেবেলায় ফিরে গিয়েছি। ও যখন অনেক ছোট ছিল তখন ওর জন্মদিন এইভাবে পালন করা হতো। এরপর প্রতিদিনের মতো সে তার এডিটিং শুরু করে এবং জন্মদিন হওয়াতে সে একটু আর্লি বাসা আমাদের অফিস থেকে বের হয়ে যায় বন্ধুদের সঙ্গে সময় কাটানোর জন্য। এবং রাত সাড়ে দশটার দিকে উত্তরা থেকে একটা রাইড শেয়ারিংয়ে করে ওর বাসা কালশির এদিকে ও বাইকে করে আসতে থাকে। ওর মোটরসাইকেলটা যখন ইসিবি চত্বর পার হয়, ইসিবি থেকে কালশির মাঝামাঝি একটা জায়গা আছে যেটাকে অনেকে স্টিলের ব্রিজ নামে চেনে। এই জায়গায় যখন বাইকটা ক্রস করে তখন পেছন থেকে অনেক দ্রুত গতিতে এবং খুবই বিক্ষিপ্তভাবে একটা প্রাইভেট কার আসে এবং বাইকটাকে ধাক্কা দেয়, এরপর পালিয়ে চলে যায়। এটাই ছিল আঠারো তারিখ রাতের ঘটনা। যেহেতু অনেক রাত এবং ইমামের হাতে ফোনটা ধরা ছিল সম্ভবত, কারণ তার পাঁচ মিনিট আগেও কিন্তু সে তার বন্ধুদের সঙ্গে কথা বলেছে এবং বন্ধুদেরকে বলেছে যে আমার আর অল্প সময় লাগবে, আমি চলে আসছি প্রায়। এরপর থেকে তার ফোন বন্ধ পাওয়া যায়। তো বন্ধুরা শুরুতে হয়তো ভাবে যে হয়তো ফোনের চার্জ শেষ হয়ে গিয়েছে বা কোনো একটা কারণে সে আমাদের কাছে আসতে পারছে না। আমি অবশ্য তখন কিছুই জানতে পারি না। পরের দিন সকালে উনিশ তারিখে যখন আন্টি মানে হচ্ছে ইমামের মা আমাকে খুব সকালে ফোন করে যে ইমাম কোথায়, ইমাম সারা রাত বাসায় ফেরেনি। তো আমি তখন হয়তো ভেবেছি যে জন্মদিন বন্ধুদের সঙ্গে হয়তো কোনো একটা আড্ডায় ছিল, হয়তো ঘুমিয়ে পড়েছে কোনো বন্ধুর বাসায়, এই কারণে বাসায় যায়নি।
এরপর আমি ইমামের ঘনিষ্ঠ যে বন্ধু আছে তাদের সঙ্গে যোগাযোগ করি, তারা বলে যে ইমাম আমাদের কাছে নেই। তখনই মূলত আমাদের দুশ্চিন্তাটা শুরু হয়। ইমাম যেখানে থাকার কথা, যেখানে যেখানে তার সম্ভাব্য রাত্রি যাপনের কথা, তার কোথাও ইমামকে পাওয়া যায় নাই। এর মধ্যে ইমামের সবচাইতে ঘনিষ্ঠ বন্ধু সিয়াম, সে একটা স্ক্রিনশট আমার সঙ্গে শেয়ার করে। এটা ছিল ইসিবি চত্বর এবং এই তৎসংলগ্ন এলাকার মানুষদের একটা ফেসবুক গ্রুপ, একটা কমিউনিটি ফেসবুক গ্রুপ। সেখানে এক ভদ্রলোক একটা পোস্ট শেয়ার করে যে রাত এগারোটার দিকে স্টিল ব্রিজ এলাকায় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। ওর চোখের, ভদ্রলোকের চোখের সামনে অ্যাক্সিডেন্টটা ঘটেছে এবং ওই ছেলেটা ওই প্রাইভেট কারের পেছনে ধাওয়া করতে থাকে। ধাওয়া করতে করতে অনেক দূর গিয়েও ছেলেটা ধরতে পারে না প্রাইভেট কারকে। ধরতে না পেরে সে আবার ঘটনাস্থলে আসে। সেখানে এসে সে দেখে যে বাইকের আহত যে যাত্রী ছিল তাদেরকে লোকজন ধরে হসপিটালাইজড করে। ও আসলে কিছু পরবর্তীতে কি হয়েছে এবং যাত্রীদের ভাগ্যে কি ঘটেছে এটা জানার জন্য মূলত পোস্ট করেছিল। তখনই আমার মাথায় আসলে অনেক বেশি দুশ্চিন্তা ঘুরপাক খেতে থাকে যে টাইমিংটা একেবারে মিলে যাচ্ছে, এবং আমি আল্লাহর কাছে দোয়া করতে থাকি, আল্লাহ এই অ্যাক্সিডেন্টটা যেন ইমামের না হয়। এরপর যেটা হয়েছে সেটা হচ্ছে ওখানে স্থানীয় অনেক মানুষ ছিল, তারা ইমামকে কাছাকাছি একটা হসপিটালে নিয়ে যায় এবং ইমামের অবস্থা খুবই গুরুতর হওয়ায় সে হসপিটাল থেকে ওকে রিফার করে নিউরোসায়েন্স ইনস্টিটিউটে আগারগাঁওতে। তখন নিউরোসায়েন্সে ওই যে লোকজনগুলো ছিল তারা নিউরোসায়েন্স হসপিটালে পৌঁছাতে পৌঁছাতে রাত তিনটার মতো বেজে যায় এবং এমার্জেন্সিতে ইমামকে ভর্তি করা হয় এবং আমার ধারণা ওইখানে তার সুচিকিৎসা হয় নাই। তখনও পর্যন্ত ইমাম নিঃশ্বাস নিচ্ছিল এবং জীবিত ছিল। এরপরে রাত তিনটার পরে সে মৃত্যুবরণ করে। আমরা কয়েকদিন খুবই ট্রমার মধ্যে আছি, আমরা স্বাভাবিক হতে পারছি না। ইমাম আমার অনেক ঘনিষ্ঠ ছিল, ও শুধু যে আমার টিম মেম্বার ছিল তা না, ও আমার ও আমার পরিবারের একটা অংশ ছিল।
আমরা এখনো মেনে নিতে পারছি না যে ইমাম আমাদের মধ্যে নেই। সব কিছুতে ইমামের স্মৃতি, যেদিকে তাকাচ্ছি সেদিকে ইমামের স্মৃতি। আমাদের এই চ্যানেলটার যত সফলতা তার অধিকাংশ ইমামের হাত ধরে এসেছে। ও আপন করে নিয়েছিল আমাদের চ্যানেলটাকে। শুধু চ্যানেলটাকে আপন করে নিয়েছিল তা না, ও আমাদের সবাইকে আপন করে নিয়েছিল। সত্যিকারের একটা পরিবারের অংশ হয়েছিল ইমাম। যে ওর সংস্পর্শে এসেছে, যে ইমামের সাথে কথা বলেছে, সেই পছন্দ করেছে ওকে। মাঝে মাঝে পর্দায় আপনারাও দেখতেন, আপনারা অনেক মিস করছেন ইমামকে, আমি জানি। কিছু মানুষ থাকে এরা সহজেই সবার ভালোবাসা পায়, সবাইকে আপন করে নিতে পারে। উচ্ছল তাজা একটা প্রাণ এইভাবে ঝরে গেল অকালে। খুবই ট্যালেন্টেড ছিল, অল্প সময় সবকিছু শিখতে পারতো। আমি নিজে হাতে করে ওকে সবকিছু শিখিয়েছি। দু হাজার একুশ সালে আমাদের পরিবারের অংশ হয় ইমাম। তখন থেকে একটু একটু করে সবকিছু নিজের মতো করে গড়ে তোলে। এবং ইমামের জন্য আমি অনেক নির্ভর ছিলাম। আমি অন্যান্য কাজে সহজে মনোযোগ দিতে পারতাম, ইমাম বাকি সব কিছু সামলাতো। ভিডিও এডিটিং থেকে শুরু করে টিম মেম্বারদের সমস্ত কাজ ডিস্ট্রিবিউট করে দেওয়া, প্রপার ইনস্ট্রাকশন দেওয়া, সব কিছু সেই সামলাতো। আমার কাছে মনে হচ্ছে যে আমার পৃথিবীটা সম্ভবত শূন্য হয়ে গিয়েছে। আমি জানি না এই শোক আমি এবং আমরা সবাই কবে কাটিয়ে উঠতে পারবো, কিন্তু এটাই হয়তো নিয়তি। আপনাদের কাছে একটাই আবদার, আমাদের ইমামের জন্য দোয়া করবেন, ওকে যেন আল্লাহ ক্ষমা করে দেয়, ওকে যেন আল্লাহ বেহেশত নসিব করে। এই মুহূর্তে এর চাইতে বেশি কিছু আমার বলার নেই।
ছেলেটা অনেক কষ্ট পেয়ে মরেছে, ওকে খুন করা হয়েছে মূলত। ওর কোনো দোষ ছিল না। এমন নয় যে ও উচ্ছৃঙ্খলভাবে বাইক চালাচ্ছিল, ও বাইক চালাতেও পারে না, ও বসেছিল বাইকের পেছনে। বাই the way, এই দুর্ঘটনায় কিন্তু যে বাইকার ছিল সামনে বসা, সেও কিন্তু ওখানে মৃত্যুবরণ করে। তার মানে একটা দুর্ঘটনায় দুইটা প্রাণ হারায়। ছেলেটার বাবা ছিল না, এতিম একটা ছেলে ছিল। বলা যায় যে পরিবারের দায়িত্ব সেই পালন করত। বড় একটা ভাই আছে, বোন আছে। মূলত ইমামই তার মায়ের দেখাশোনা করত। নিজেদের বাসা ছিল, সেখানে মা এবং ইমাম দুজন মিলে থাকত। ওই মা, ওই বোন আর ওই ভাই কিভাবে সহ্য করবে আমি জানি না। আপনাদের কাছে দোয়া চাই যেন আল্লাহ সবাইকে অনেক ধৈর্য দিক, এই দুঃখ, এই ক্ষতি সহ্য করার ক্ষমতা আল্লাহ সবাইকে দিক। আমাদের এত কষ্ট লাগার পেছনে শুধু যে আমরা একজন সহকর্মীকে হারিয়েছি তা না, আমরা আমরা একজন ভাইকে হারিয়েছি। আমার আমার অনেক ঘনিষ্ঠ ছিল ইমাম। আমরা হয়তো অন্য কাউকে পেয়ে যাব, কিন্তু ইমামকে তো আর পাবো না। আমাদের একটা সম্পদ ছিল ইমাম। আমার ডান চোখটা অপারেশন করা, ভেতরে সেলাই দেওয়া। আপনারা অনেকে হয়তো জানেন, দু হাজার সতেরোতে একটা দুর্ঘটনায় আমার এই চোখের মধ্যে বাসের জানালার কাচ ঢুকে গিয়েছিল। সেলাই করে চোখটাকে কোনোভাবে ঠিক করা হয়েছিল। ডাক্তার আমাকে বলেছিল যে কাঁদলে আপনার চোখের ক্ষতি হতে পারে, কিন্তু এই কয়েকদিন আমি এত কেঁদেছি, মনে হয় সারা জীবনে কোনোদিন আমি এত কেঁদেছি।
ইমামের বাকি সব সহকর্মীরা হাউমাউ করে কাঁদছে সারাদিন। আমি তাদেরকে সান্ত্বনা দিতে পারছি না, কারণ আমি কি বলে সান্ত্বনা দিব? আমাকে কে সান্ত্বনা দেবে? আমি আর বেশি কিছু বলতে পারছি না, শুধু একটাই আবদার রইল আপনাদের কাছে, আমার এই ছোট ভাইটার জন্য দোয়া করবেন সবাই। ও এখন আল্লাহর হেফাজতে আছে, আল্লাহ যেন ওকে মাফ করে দেয়, ও যেন ভালো থাকে, আর সবাই সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ।